স্টাইলের থাকবে, খুব চমৎকার এটা ডিজাইন। এটা হচ্ছে এটার কত থাকবে?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1500 টাকা।
এটা মিরর কারচুপি কাজ করা থাকবে, কাপড় কোয়ালিটি এগুলো থাকবে এটার।
এটা প্রাইস থাকবে হলো আপনার 1700 টাকা।
এগুলো সবই ঈদ কালেকশন। আপনারা যারা হোলসেল নিতে চান গুলো সুন্দর। এটা একটা ডিজাইন থাকবে 1800। এটা
আর এটা সাইজ হলো আপনার 8 থেকে
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম কিডস পার্ক থেকে। 5 থেকে 14 বছর পর্যন্ত আজকে বাচ্চাদের খুব সুন্দর কিছু ওয়েস্টার্ন কালেকশন দেখাবো। এখানে টপস আছে, 2 পিস আছে, 3 পিস আছে, ঠিক আছে? আচ্ছা, তো আমাদের সাথে ভাই আছে, এক করে ডিজাইনগুলো দেখিয়ে দেবে, প্রাইসটা বলে দেবে। স্যার দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু একদম হাই কোয়ালিটি, সম্পূর্ণ দেখেন নেকে কিন্তু কারচুপি কাজ করা আছে। এটা হচ্ছে পুরো হাতাটা, এটা কাবলি স্টাইলের থাকবে, খুব চমৎকার এটা ডিজাইন। এটা হচ্ছে এটার পাজামাটা। কাপড়টা কি ভাইয়া?
কাপড়।
ক্রাশ কাপড়ের মধ্যে থাকবে। ওকে, প্রাইস কত নিচ্ছেন এটার?
এটা প্রাইস হচ্ছে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা। সাইজ কত থেকে কত বছর?
সাইজ হবে আপনার 5 থেকে নিয়ে আপনার 14 বছর।
5 থেকে 14 বছর। কালার দুইটা, ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এগুলো কিন্তু একদম 2026-এর এক্সক্লুসিভ কিছু কালেকশন থাকবে। আর এটা পুরো প্যান্টেও কিন্তু আপনার কাজ পাবেন, ঠিক আছে? প্রাইস থাকবে সেম
জি, সেম প্রাইস থাকবে।
1600 টাকা। আচ্ছা, দেন আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স। এই ডিজাইনটা একটু দেখেন কি সুন্দর একটা ডিজাইন। এটাও কিন্তু আপনারা হচ্ছে শার্ট কলার মধ্যে সম্পূর্ণ টার্সেল ওয়ার্ক করা, এবং এইটা হচ্ছে রাশিয়ান প্লাজোটা। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1500 টাকা।
এটা মাত্র 1500 টাকা।
জি, আর এটা সাইজ হবে আপনার 5 থেকে 13 বছর।
এটা 5 থেকে 13 বছর পর্যন্ত। ওকে, কালার একটাই দিচ্ছেন।
জি, এটা একটাই কালার।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ মিরর কারচুপি কাজ করা থাকবে। কাপড় কোয়ালিটি এগুলো 100% প্রিমিয়াম। হাতাগুলো দেখেন, মানে ডিজাইনার পিস যারা চাচ্ছেন আপনারা কিন্তু এই ড্রেসগুলো দেখতে পারেন। এটা হচ্ছে প্যান্টটা কিন্তু ফর্মাল টাইপের, বাট হচ্ছে রাশিয়ান কাটের মধ্যে পেয়ে যাবেন। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1600 টাকা।
1600 টাকা করে। কালার দুইটা।
আরেকটা কালার হবে। জি
আচ্ছা, কালার দুইটা, একটা হচ্ছে মিষ্টি কালার আর একটা হচ্ছে অনিয়ন কালার। দুইটা কালারই সুন্দর। এবং এটা কিন্তু পুরো এই যে প্যানেলটা দেখতে পাচ্ছেন কারচুপি কাজের মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে সেম।
জি, সেম প্রাইস 1600।
আচ্ছা, এটা কত বছর থেকে কত বছর পর্যন্ত?
এটা সাইজ হবে আপনার 5 থেকে আপনার 13 বছর পর্যন্ত।
5 থেকে 13 বছর পর্যন্ত।
জি
এই যে এটা একটা ডিজাইন দেখেন, কালার কম্বিনেশনগুলো এত সুন্দর। ভাইরা হোলসেল করে থাকেন?
জি জি জি, আমাদের হোলসেল, মূলত হোলসেল।
আচ্ছা, ভাইরা কিন্তু হচ্ছে হোলসেল করে থাকে। আপনারা যারা হোলসেল নিতে চান যোগাযোগ করবেন, দামটা কমবে। আমরা ভিডিওতে খুচরা মূল্যটা বলে দিচ্ছি।
জি,
আর এইটা দেখেন, আপনারা হচ্ছে প্যান্টের সাথে কিন্তু ভিতরে যে ইনারটা আছে কন্ট্রাস্টে পাবেন। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1700 টাকা।
1700 টাকা। আচ্ছা, কালার কয়টা?
কালার হবে দুইটা, এটা একটা কালার হবে।
দুইটা কালার ভিউয়ার্স, এটার দুইটা কালারই কিন্তু খুব সুন্দর। সাইজ কত থেকে কত আছে এটা?
এটা সাইজ হবে আপনার মূলত 5 থেকে নিয়ে আপনার 14 বছর।
আচ্ছা, 5 থেকে 14 বছর পর্যন্ত।
14 বছর।
মানে সেটিংগুলো জাস্ট দেখেন এত সুন্দর। ওকে, আচ্ছা, এরপর আরেকটা ডিজাইন দেখাই ভিউয়ার্স। দেখেন এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর। এগুলো সবই ঈদ কালেকশন। আপনারা যারা হোলসেল নিতে চান আমি বলবো যে রোজার আগে হোলসেলটা নেওয়ার ট্রাই করবেন, কারণ হচ্ছে এগুলো কিন্তু রোজায় মানে এই ড্রেসের প্রচুর ক্রাইসিস থাকে। প্রাইস কত থাকবে এটার?
এটা প্রাইস থাকবে হলো 1800 টাকা।
এটা অনলি 1800 টাকা। মানে এখানে আসলে মোটামুটি সবই কিন্তু ডিজাইনার পিস পাবেন আপনারা। এটা একটা কালার, মাস্টার্ড কালার, প্রাইস থাকবে সেম। এটা কত থেকে কত বছর আছে?
জি, 1800 টাকা। এটা সাইজ হলো আপনার 6 থেকে 14 বছর।
6 থেকে 14 বছর। ওকে, আচ্ছা, এটা একটা ডিজাইন দেখেন, কন্ট্রাস্টগুলো একটু খেয়াল করবেন ভাইদের কিন্তু ড্রেসের মানে কন্ট্রাস্টগুলো সুন্দর। এটা একটা ডিজাইন থাকবে। এটা এক্সট্রা কোটি নাকি অ্যাটাচড কোটি?
না না না, এক্সট্রা কোটি।
এক্সট্রা কোটি।
জি, চাইলে আপনার কোটিটা আলাদা করে করতে পারবেন।
আচ্ছা, আপনারা চাইলে কোটিটা যে কোনো ড্রেসের সাথে ক্যারি করতে পারবেন।
জি,
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস পড়ছে হলো আপনার 1600 টাকা।
এটা 1600 টাকা। কালার কয়টা আছে?
5 থেকে আপনার 13 বছর, কালার দুইটা হবে।
দুইটা কালার। ওকে, এটা একটা কালার, মানে এটা বেস কালার হোয়াইটই, জাস্ট কোটির কালারটা চেঞ্জ, তাই তো?
জি,
ওকে, ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা প্রিন্টটা এত সুন্দর, এটা কিন্তু ফাল্গুন স্পেশাল একটা কালার প্রিন্টে পাচ্ছেন। এটা হচ্ছে ঘাড়রা সেট, ঠিক আছে?
এটা প্রাইস পড়বে হলো 1800 টাকা।
প্রাইস কত? 1800। এটা
আর এটা সাইজ হলো আপনার 8 থেকে আপনার 15 বছর,
8 থেকে 15 বছর পর্যন্ত। আচ্ছা, আপনাদের কাছে যদি বয়সটা বলে আপনারা ওই অনুযায়ী সাইজটা দিতে পারবেন।
1800 টাকা। জি জি
এই যে এটা আবার কিন্তু হচ্ছে এক্সট্রা, মানে ওয়ান পিস জাস্ট, তাই না?
জি, ফ্রক এটা।
এটা ফ্রকের মধ্যে থাকবে, হাতাটা কিন্তু ক্যাপ হাতার মধ্যে পাবেন। এখানে এক্সট্রা ফ্লাওয়ার দেওয়া আছে, সম্পূর্ণ পার্লের কাজ করা। আর এটা কিন্তু হচ্ছে লেয়ার করা, দেখেন। প্রাইস কত নিচ্ছেন এটার?
এটা প্রাইস পড়বে হলো আপনার 1500 টাকা।
1500 টাকা। কালার দুইটা।
কালার হবে দুইটা।
আচ্ছা, এইগুলো দেখেন, এগুলো কিন্তু টোটালি ডিজাইনার পিস। কালারগুলো একটু খেয়াল করেন, এত সুন্দর মাশাল্লাহ। আর এটা কিন্তু কন্ট্রাস্টটা থাকবে, দেখেন জাস্ট ফুলের কালারটা চেঞ্জ থাকবে, বেস কালার হোয়াইট থাকবে। ওকে, 5 থেকে 13 বছর।
এটা সাইজ হলো আপনার 5 থেকে আপনার 13 বছর।
আচ্ছা, এগুলো একটু ফ্রি সাইজের মধ্যে, মানে টিনেজ সাইজ এটা।
জি জি, টিনিস সাইজ।
আচ্ছা, এটা কিন্তু টিনেজ সাইজ, এটা ওপেন বাটন, সবগুলো বাটন ওপেন করতে পারবেন। কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটার প্রাইস কত থাকবে?
এটা প্রাইস থাকবে 1800 টাকা।
1800 টাকা।
আর এটা সাইজ হলো আপনার 10 থেকে আপনার একবার ফ্রি সাইজ পর্যন্ত হবে।
আচ্ছা, 10 থেকে ফ্রি সাইজ।
Free size.
আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, এটা কিন্তু হচ্ছে এক্সট্রা কোটি নাকি অ্যাটাচড কোটি?
না না, অ্যাটাচড। আর এগুলো হবে একদম ফ্রি সাইজের।
অ্যাটাচড, ফ্রি সাইজের।
হ্যাঁ, জি জি,
আচ্ছা, এটা কাপড়টা কি ভাইয়া?
এগুলো আপনার কটন ফেব্রিক্সের মধ্যে একবারে।
কটনের মধ্যে থাকবে। আর এই কাপড় কোয়ালিটি একদম, এগুলো কিন্তু বাহিরে জাস্ট হচ্ছে মেকিংটা দেশীয়।
জি জি, প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো।
প্রাইস থাকবে 2000 করে।
2000 টাকা এগুলো।
কালার ওকে, এই যে ফ্রি সাইজ, মানে সর্বোচ্চ 44 পর্যন্ত পরা যাবে।
আর এগুলো একদম ফ্রি সাইজের আর কি। এগুলো একটাই সাইজ হবে ফ্রি সাইজের। জি জি জি
ওকে, কালারগুলো দেখাই। এটাও কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারটা চেঞ্জ থাকবে এবং পুরো ফ্যাব্রিকটা কিন্তু এটা হচ্ছে কাজ করা, দেখেন পুরো ফ্যাব্রিকটাই কাজ করা থাকবে। প্রাইস থাকবে সেম 2000 করে।
জি, 2000।
দেন এটা একটা কালার দেখেন, এগুলো কিন্তু অ্যাটাচড কোটি এবং হচ্ছে ওয়েস্টার্ন টাইপের থাকবে, প্রাইস থাকবে সেম। আর এগুলো কিন্তু হিজাবি বলেন নন হিজাবি বলেন সবাই পরতে পারবে, ঠিক আছে, সবাই পরতে পারবেন।
জি, 2000। সবাই পড়তে হবে। আর প্রত্যেকটার সাথে আপনার এই যে আপনার
একটা হচ্ছে ফর্মাল প্যান্ট পাবেন, প্রাইস থাকবে সেম 2000 টাকা।
জি 2000 টাকা। জি,
আচ্ছা, এটা একটা ডিজাইন, কালার কম্বিনেশনগুলো কি সুন্দর দেখেন। আর এগুলো কিন্তু একদম কমফোর্টেবল কালেকশন, যে কোনো সিজনে আরাম করে পরতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। প্রাইস থাকবে কত এটার?
এটা প্রাইস থাকবে হলো আপনার 1800 টাকা।
1800 টাকা। কালার একটাই আছে?
যেটা কালার
আচ্ছা, কালার একটাই, বাট হচ্ছে আপনার 36 থেকে এটা 44 পর্যন্ত পড়তে পারবে, তাই তো?
পড়তে পারবে। জি,
এটা একটা ডিজাইন। এটার হাতাটা কিন্তু এখানে টোটাল স্মোকি করা, 3/4 হাতার মধ্যে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা। এগুলো জামা পায়জামা সেম ফ্যাব্রিকের মধ্যে আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস হবে 1800 টাকা করে।
1800 টাকা। এটা একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটাও কিন্তু থাই কটনের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে?
প্রত্যেকটা কন্ট্রাস্ট আপনার যে ইয়ে হবে,
আচ্ছা, মানে অফ হোয়াইট কন্ট্রাস্টে থাকবে।
এই যে প্রত্যেকটার সাথে আপনার যে প্যান্ট থাকবে।
এই যে প্যান্ট থাকবে, প্রাইস থাকবে 1800 করে।
1800 টাকা।
লাস্ট ওয়ান হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু ওপেন বাটন, তাই না?
জি,
এটা ওপেন বাটন, আর এখানে কিন্তু টোটালি হচ্ছে রাফেল করা, কাপড় কোয়ালিটি এটাও থাকবে হচ্ছে টার্কিশের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 1800 করে।
1800 টাকা।
তো এছাড়াও কিন্তু আপনারা হচ্ছে এখানে বাচ্চাদের A to Z পেয়ে যাবেন। চাইলে সরাসরি দোকান ভিজিট করতে পারেন। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।